আপনি যদি ভিডিও এডিটিং করেন কিংবা গ্রাফিক ডিজাইনিং করেন, প্রোগ্রামিং করেন অথবা যে কোনো হেভি কাজের জন্য ভালো মানের ল্যাপটপ নিতে চান, তাহলে আপনাদের কাছে একটা ছোট্ট একটা অনুরোধ থাকবে। আমার সামনে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্টিন জেনারেশনের এইচপি এলিট বুক। এই ল্যাপটপটা একবার না দেখে কোনো ল্যাপটপ ফাইনাল করবেন না আপনার জন্য, কারণ এটা শুধু একটা ল্যাপটপ না, এটা হচ্ছে একটা প্রফেশনাল মোবাইল ওয়ার্ক স্টেশন, যেটা পারফরমেন্সের দিক থেকে আর স্পিড আর স্টেবিলিটির দিক থেকে সাধারণ ল্যাপটপের দিক থেকে অনেক গুণ এগিয়ে আছে এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটার মডেল হচ্ছে H P ZBook Firefly fourteen inch G ten mobile workstation P C. এটা এইচপির একদম লেটেস্ট জেনারেশনের ওয়ার্ক স্টেশনের সিরিজ। এই মডেলটা মূলত দুই হাজার তেইশ সালের দিক থেকে মার্কেটে অফিসিয়াল ভাবে রিলিজ হয় এবং এখনো কর্পোরেট এবং প্রফেশনাল ইউজের টপ লেভেলে ব্যবহার হচ্ছে। আর এই ল্যাপটপের ডিজাইনের কথা বলতে গেলে ল্যাপটপটা এক কথা একদম স্লিম আর প্রিমিয়াম লাক্সারিস একটা ডিজাইন। চোদ্দ ইঞ্চি সাইজ হয়, ব্যাগে নেওয়ার জন্য আপনার জন্য খুবই সহজ হবে এবং ওজনটা খুবই একদম হালকা। আর এটার বিল্ড কোয়ালিটি একদম শক্ত। আর ল্যাপটপটা পুরো হচ্ছে মেটাল বডি ফিনিশিং দিয়ে ডিজাইনটা করা। আর এইচপি প্রিমিয়াম লোগোটা দেখতে পাচ্ছেন চকচক করছে। আর এই ল্যাপটপটার কিবোর্ডটা খুবই সফট, আপনি টাইপিং করতে গেলে খুবই আরাম পাবেন এবং কিবোর্ড ব্যাকলাইট ফিচার আছে। আর ডিসপ্লেটা একদম শার্প, আপনার চোখে কোনো ক্ষতি করবে না। এই ল্যাপটপটার মধ্যে আছে কোর I five এর থার্টিন জেনারেশন প্রসেসর এবং ষোলো জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এই কনফিগারেশন মানে হচ্ছে সুপার ফাস্ট বুটিং। একসাথে অনেকগুলো সফটওয়্যার চালালে এই ল্যাপটপে কোনো ধরনের হ্যাং করবে না, কোনো ল্যাগ করবে না। আর যেহেতু এটা একটা মোবাইল ওয়ার্ক স্টেশন, তাই আপনি এই ল্যাপটপটাতে খুব সহজেই গ্রাফিক ডিজাইনিং বলেন কিংবা ভিডিও এডিটিং বলেন কিংবা অটোক্যাড ইঞ্জিনিয়ারিং কাজ যেগুলো আছে, প্রোগ্রামিং করেন কিংবা ফ্রিল্যান্সিং বাই যারা আছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে এই ল্যাপটপটা। আর যারা অফিসে ভারী ভারী কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপটা বানানো হয়েছে প্রফেশনাল ইউজের জন্য। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হলো এই ল্যাপটপটা যদি আপনি নতুন নিতে চান তাহলে মার্কেটে এর প্রাইস থাকে এক লাখ টাকার কাছাকাছি। কিন্তু যেহেতু অল্প দিন ব্যবহার করা মাত্র ল্যাপটপটা এবং দুবাই থেকে আনা, আমাদের একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তাই এখন Khan Multimedia BD দিচ্ছে মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকায়। আর এটাই হচ্ছে আমাদের স্পেশাল অফার প্রাইস। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ল্যাপটপটা আমাদের কাছে স্টক সীমিত, মানে শপে প্রতিদিন আসে না, মাত্র তিন থেকে চার পিস আছে, বিক্রি হয়ে গেলে আর থাকবে না। তাই যারা সত্যি একটা আপডেট জেনারেশনের শক্তিশালী এবং লং টাইম ব্যবহারের জন্য ভালো মানের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এটা হবে একটা গোল্ডেন সুযোগ। সুতরাং দর্শক, আপনারা যারা ল্যাপটপ নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই ল্যাপটপটা আপনার পছন্দ হয়ে থাকলে আপনারা আমাদের শোরুমে এসে ভালোভাবে যাচাই করে এবং ব্যবহার করে নিয়ে নিতে পারবেন। আরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই চলে আসুন আমাদের খান মাল্টিমিডিয়া শোরুমে এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এবং আরো এমন প্রিমিয়াম ল্যাপটপ দেখতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।